Hello everyone, welcome to my channel. তো আমার চ্যানেলে জানাই তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো তোমরা বুঝতেই পারছো আমাকে দেখে আমি কোথায় আছি, আমার দোকানে। আর কেকের কাউন্টার অলওয়েজ যেরকম খালি থাকে, আর এটার টাইমিংটা তো তোমাদেরকে বারবার বলেই দিই ভিডিওতে, চারটা পাঁচটা, পাঁচটা ছয়টা, মানে পাঁচটা ছয়টা না, মানে চারটা থেকে সাড়ে চারটা পাঁচটার মধ্যে তো অবশ্যই খুলে যায়, মানে কাউন্টারে কেকগুলো লাগিয়ে দিই। আর এখন তো বাজেনি, তো এখন বাজে আড়াইটা, তো এটা তো খালিই থাকবে তোমরা জানোই। তো আজকে যে কেকটা বানাবো সেটা হচ্ছে Doll cake. আর তোমরা এখন বলবে Doll cake অনেক দেখেছি, ঠিক আছে দেখেছো, ঠিক আছে। এবার চলো আমি কিভাবে বানাবো আমি নিজেও ডিসাইড করিনি, কাস্টমার বলেছে তোমার উপরে ছেড়ে দিলাম, তারপরে বলে যে পার্পল কালারের ড্রেসটা করে দিও, আর তারপর বলে যে একটু ফ্লাওয়ার অ্যাড করে দিও। এবার আমার কথা হচ্ছে আমার কাছে ওই গো মানে টেন ইঞ্চির বেসটা নেই, শেষ। এবার এইট ইঞ্চির যে কেক বেস সেটাতে তো বেশি জায়গা নেই যে আমি ফ্লাওয়ার অ্যাড করব নিচে বা কোথাও। তো এবার আমার জন্য টাফ হয়ে যাচ্ছে কি আমি ওই বেসের মধ্যে, যেহেতু আজকে সানডে, আজকে হ্যাঁ আজকে সানডে হচ্ছে আর আজকে হচ্ছে কেকের অর্ডারটা তো আমি দিব, সানডেতে কোনো প্রোডাক্টও আসবে না যে ডেলিভারি করাবো। তো এবার টাফ ব্যাপার যে ওই ওটার ভিতরে আমি কিভাবে কালারটা অ্যাড, মানে কালার তো নর্মালি অ্যাড হয়, যাই হোক কীভাবে ফ্লাওয়ারটা অ্যাড করবো সেটাই হচ্ছে আমার জন্য মানে চ্যালেঞ্জ, যে আমি কি করে একটা ড্রেসের মধ্যে ফ্লাওয়ার অ্যাড করি। তো এখনও আমি নিজেও ডিসাইড করিনি যে ডলটা আমি কিভাবে বানাবো। আর ডলটার প্রাইসটা আমি তোমাদেরকে বলে দিব লাস্টের দিকে যে আমি ওটার কত চার্জ করেছি। এখন আগে দেখি যে কিভাবে আমি বানাচ্ছি, আর বানাতে বানাতে আইডিয়া খুলেই যাবে কিছু না কিছু। আর এসে কিন্তু আমি বাসন মেজে নিয়েছি, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি আজকে আমি। চলো ক্যামেরাটাকে ব্যাক ক্যামেরা। বাসন বলতে আমার এইটুকু নেই, আমি ধুয়েই ফেলছিলাম, তারপর ভাবলাম যে না চলো এক একটা তোমাদেরকে আমি টিপস বলে দিই আর কিছু ইনফরমেশন দিয়ে দিই শপের জন্য।
দেখো বাসন
যেহেতু তোমরা জানো আমি ছোট্ট একটা টেবিলেই কেকগুলো বানাই, এই যে দেখো ডলটা আমি রেডি করে রেখেছি, ঠিক আছে। আর ওই যে কেকের বেস যেটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আর ফোনটা জাস্ট চার্জে দিলাম, চার্জার চার্জারটা আমি খুলে নিলাম। তো এইটা দেখানোর মানে হচ্ছে যে বাসন দেখো, যেহেতু আমি এখানেই বানাই, বাট বাসন দেখো আমার কিছুই নেই ধরতে গেলে, জাস্ট ক্রিম বানানোর এটা, হুইপিংয়ের দুটো ব্লেড আর ছোট একটা প্যালেট নাইফ, আর এটা দরকারই নেই, এটা আমি ওই পিনাট বাটার ওটা দিয়ে উঠিয়েছিলাম প্লেটে, মানে সেই জন্য এটা লেগেছিলো, তো ওটা ধুয়ে দিচ্ছি। যাই হোক, তোমরা ধরে নাও মোটামুটি এই কটাই বাসন, ঠিক আছে। তো এবার কি হলো, এইটুকুনো বাসন আমি জাস্ট বেরোলো। আমি অনেক দেখেছি, ভিডিওতে দেখেছি, যারা হোম মেকার আছো, তোমরা যখন কাজ করো না তো প্রচুর প্রচুর বাসনগুলো জমে যায়, জমে যায়, অনেক বাসন থাকে চারিদিকে একদম মানে ফেলানো থাকে।
বাসন।
আমার কিন্তু কিছুই থাকে না, একটা বাউল মানে বাটি বা গামলা যেটাই হয় ওটাতে আমি জাস্ট মিক্স করি, আর কেকের বাটিগুলো ব্যাস, আর কিছুই কিন্তু থাকে না। আর এখানেও দেখে নাও জাস্ট এই কয়টাই বাসন। আর এটাও কিন্তু কাজ করতে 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 এক্সপিরিয়েন্স হয়ে যাবে, আর যত কাজ করবে তত জিনিসগুলো কমে আসবে, কারণ এত বাসন লাগে না, যেটা বেসিক কথা, এত বাসন লাগে না, জাস্ট নর্মালি একটু লাগে। আর আমি তো দেখিয়েই দিই কেক বানানোর সময় যে আমি কালারগুলো, যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার সেগুলো কিভাবে করি। তো পাইপিং ব্যাগে জাস্ট ক্রিম ভরে ওই নজল ভরে যা যা করার করে ওই ধরো যে কালার আমাকে ইউজ করতে হবে জাস্ট সেই কালারটাকে ঢেলে দিয়ে জাস্ট মিক্স করে দিই হাত দিয়ে, আর বাস কালার হয়ে গেল। তো তোমার এক্সট্রা কোনো বাসন পড়লোই না, তো বাস এইটুকুনো বাসন দিয়েই তোমাদের কাজ চলে যাবে। তো এইটাই বলার ছিল। আর তারপরে চলো কেকের ডিজাইনটা দেখি, আর এভাবেই কাজ করবে। তো তোমাদের দেখো বাসন ধুতে তো অনেক বাসন জমে যায়, তো অনেকটাই পরিশ্রম হয়ে যায়, প্লাস টাইম টেকিং। তো সময়টা যাতে তোমাদের বাঁচে, তোমরা একটু রেস্টও করতে পারো, প্লাস কাজও মন দিয়ে করতে পারো। তো সেই জন্যই আমি জাস্ট আজকের এই টিপটা তোমাদেরকে আমি বলে দিলাম যে বাসন বেশি লাগানোর প্রয়োজন নেই, তোমরা কিভাবে কাজ করবে সেটা আমার ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতেই পারবে। আর চলো এখন কেকটা বানিয়ে নিই, আমিও জানি না কীভাবে বানাবো, আগে স্ট্রাকচারটা রেডি করি ডলের, তারপরে বোঝা যাবে। তো চলো কেকটা শুরু করি।
যখনই তোমরা Doll cake বানাবে, বেসিক্যালি ড্রেসটা তৈরির ক্ষেত্রে মানে পুরো যে কেকটার স্ট্রাকচারটা আছে সেটাকে কিন্তু প্রথমেই একটা বেস্ট আমি টিপ দিয়ে দিচ্ছি। যে কালারের ড্রেস বানাবে তোমরা, যে কালার ইউজ করবে কেকের উপরে সেই কালার কিন্তু আগে করে নিবে, একটুখানি হালকা হোক যেরকমই হোক সেই কালার দিয়ে কিন্তু একটু কভার করে নেবে, ঠিক আছে। এতে কি হবে, তুমি যে কালারের ড্রেস বানাবে, যে নজেল ইউজ করে করবে, সেই নজেলটা কোনো জায়গায় যদি ছুটে যায় বা কিছু বা গ্যাপ থেকে যায়, তবে কিন্তু যদি আলাদা আলাদা কালার হতো, যেমন হোয়াইট আর আমি ড্রেস করতাম পার্পলের, ঠিক আছে। এবার আমি তো হোয়াইট কালার দিয়ে ক্রিমটা করে নিয়েছি, মানে হোয়াইট ক্রিম দিয়ে পুরো, যেমন as as it is cream থাকে সেটা দিয়ে। তো কী হতো, যদি ফাঁকা থেকে যেত তো ফুটোগুলো দিয়ে মানে ফাঁকাগুলো দিয়ে হোয়াইট হোয়াইট ক্রিম দেখা যেত, সেটা একদম আনইভেন লাগতো আর মানে ভালোই লাগতো না দেখতে, একদম মিস ম্যাচ হয়ে যেত। বাট এইভাবে যেহেতু আমি ড্রেসটাও পার্পল কালার ইউজ করব, সেহেতু পুরো কেকটাকে কিন্তু একটু আমি পাতলা করে জাস্ট ওর মধ্যে ক্রিম না বরাবরই বলতে পারো, জাস্ট কালারওয়ালা একটু হালকা ক্রিম প্যালেট নাইফে লাগিয়ে জাস্ট একটু মুড়িয়ে দিয়েছি, যাতে করে কোনো রকম আনইভেন জায়গা না থাকে, গ্যাপ থেকে গেলেও যাতে সেটা বিচ্ছিরি না লাগে দেখতে, সেই জন্য কিন্তু আমি করে দিয়েছি, ঠিক আছে। আর আমার অনেক জায়গায় ছুটেও গেছে, এর আগে অনেক হয়েছে, তার থেকেই আমি শিখেছি, ভুলের থেকেই মানুষ শিখে, ঠিক আছে। তো সেই জিনিসটা কিন্তু তোমরা একবারে ধ্যান রাখবে যে যেই ড্রেসই করো কেকটাকে কিন্তু ওই কালারটা দিয়ে একটু কভার করে নিবে। আর এই যে কাস্টমারটা, এটা কিন্তু এর মানে এর আগেও অনেক কেক নিয়েছে, আর সেম একটা Doll cake নিয়েছে, সেটা পিঙ্ক কালারের ড্রেস করেছিলাম। তো ওই ডল কেকটা কিন্তু অনেকটা দূর, মানে তিন চার ঘন্টার ট্রেনের যাওয়ার রাস্তা, অতটা দূরে একটা রিলেটিভের বাড়িতে ওই কেক নিয়ে যায়, কারণ ওখানে নাকি ভালো কেক পাওয়া যায় না তাই। আর আমার কেকটা এদের অনেক ভালো লাগে, সেই জন্য নিয়ে গেছে। আমি তো ভেবেছিলাম যে একদম মনে হয় কেক তো থাকবেই না, কিছু গলে গলে যাবে, আদারওয়াইজ মানে নড়চড় হয়ে গেলে ভেঙে যাবে, যেহেতু হাইটেড কেকই ধরা যায় এটাকে। তো এই কেকটা যখন অর্ডার দিতে আসে, মানে এই যেটা বানাচ্ছি, তখন এসে কিন্তু ওই কেকটার যা রিভিউ দিয়েছে ভীষণ ভালো কেকের টেস্ট, আর কেকটা কিছুই হয়নি, জাস্ট একটু সরে গিয়েছিল প্লেট থেকে, আমরা আবার একটু জাস্ট অ্যাডজাস্ট করে নিয়েছি, আর কিচ্ছুই হয়নি। কেকটা খুবই ভালো ছিল, টেস্ট ওয়াইজ আর ডিজাইন ওয়াইজ সব কিছু একদম পারফেক্ট ছিল। যাক, শুনে আমার একদম মানে খুবই ভালো লাগলো, মনে হচ্ছিলো যেন একদম তারিফ শুনে খুশি খুশি হয়ে গেছিলো মন। আর এই কেকটা বানিয়েও কিন্তু বেশ ভালো লাগছে। আমাকে বলে দিয়েছে তুমি তোমার মতন করে করো, জাস্ট পরে একটু বলেছিল মেয়েটা পার্পল কালারের ড্রেস পরবে, তো একটু পার্পল, যেহেতু ফ্লাওয়ার আমি একদম অ্যাড করার জায়গা পাইনি, তাই এটা রিবন অ্যাড করে দিয়েছি। দেখো তোমরা কেমন লাগছে।